নবী পাকের সাহাবী হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে গেলেন। গিয়ে দেখে বিবি কোরআন তেলাওয়াত করছেন। সালাম জানিয়ে বলেন, বিবি কোরআন তেলাওয়াত একটু বন্ধ করো, আমার সালাম নাও। বিবি, আল্লাহ নবী আমাকে যুদ্ধের সেনাপতির দায়িত্ব দিয়েছেন। বিবি, তোমার সঙ্গে আমার নতুন বিবাহ হলো, তোমার হক ঠিক মতো আদায় করতে পারি নাই। তুমি এই মদিনার একজন সুন্দরী রমণী, তোমার সঙ্গে তেমন আমার কথাবার্তা হলো না। আল্লাহ নবী আমাকে যুদ্ধের সেনাপতির দায়িত্বে দিয়ে দায়িত্ব দিয়েছেন। বিবি বিদায় নিতে এসেছি, আল্লাহর হস্তে আমাকে বিদায় দাও, আমার উপরে কোনো দাবি রেখো না। বিবি বলে, প্রাণের স্বামী আপনি একটু ঘরের ভিতরে আসুন, সবে আমার আমাদের বিবাহ হলো, আমি মদিনার একজন সুন্দরী রমণী, আপনার সঙ্গে আমার বিবাহ হলো, তেমন কথাবার্তা হলো না, তেমন হাসি হাসি খুশি হলো না। প্রাণের স্বামী আপনি একটু ঘরের ভিতরে আসুন। নবী সাহাবী বলেন, বিবি ঘরের ভিতরে যাব না, ঘরের ভিতরে দেখে তোমাকে দেখলে আমার প্রেম জন্মাবে, ভালোবাসা জন্মাবে। বিবি বলেন, প্রাণের স্বামী আল্লাহর কসম করে বলছি, ঘরের ভিতরে আসুন, প্রেম নিবেদন করব না, ভালোবাসা নিবেদন করব না, আমি শুধু আপনার চেহারাটা একটু ভালো করে দেখে রাখতে চাই, যাতে করে কিয়ামতের দিন আপনাকে যেন আমি স্বামী হিসাবে চিনে নিতে পারি। নবী সাহাবী বলে, প্রাণের স্ত্রী, তোমার এরাদা যদি এই হয়, তোমার এরাদা যদি এই হয়, আমি যে রাস্তায় যাচ্ছি তুমি যদি সবর ধৈর্য এখতিয়ার করতে পারো, কিয়ামতের দিন আল্লাহ পাক তোমাকে আর আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করিয়ে দেবে। আল্লাহ নবী সাহাবীরা সবাই যুদ্ধের ময়দানে রওনা হলেন। যুদ্ধের ময়দানে হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে নেমে কয়েকজন কাফেরকে জাহান্নামের টিকিট কেটে পাঠিয়ে দিলেন। দ্বিতীয় নাম্বারে নবী সাহাবী হযরত আল্লাহ নবী সাহাবী আল্লাহ নবীর আল্লাহ নবী সাহাবী দ্বিতীয় নাম্বারে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু এক হাতে ঝান্ডা নিয়েছেন, অপর হাতে তলোয়ার নিয়েছেন, বাম হাতে ঝান্ডা নিয়েছেন, ডান হাতে তলোয়ার নিয়েছেন, যুদ্ধের ময়দানে নেমেছে। কাফেররা হযরত জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর বাম হাতে আঘাত করলো, বাম হাতটা কেটে গেল। এবারে এবারে বাবাজি নবীর সাহাবী ডান হাত দিয়ে তলোয়ার চালায়, ডান হাত ডান হাতে আঘাত করলো, ডান হাতটাও কেটে গেল। নবীর সাহাবী দুটো কাটা হাত দিয়ে ইসলামের পতাকা বুকের ভিতরে জড়িয়ে ধরে পাশের সাহাবীকে ডেকে বলেন, ও রাসূলুল্লাহর সাহাবী, আল্লাহ নবীকে আমার বিদায়ী সালাম জানিয়ে দেবেন, আল্লাহ নবীকে আমার আখিরি সালাম জানিয়ে দেবেন, আর নবীকে জানিয়ে দেবেন আমার নিঃশ্বাস জারি থাকতে আমি ইসলামের পতাকা মাটিতে পড়তে দেই নাই। আমার মনে হচ্ছে আমি এখন শহীদ হয়ে যাব, কেননা আমার নাকের ভিতরে আমি আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেতেছি। আমার ভাইরা, নবীর সাহাবী শহীদ হয়ে গেলেন, নবীর সাহাবী শহীদ হয়ে গেলেন। দুইজন সাহাবী দুইজন সাহাবী বলেন, আমরা দূরে তাকিয়ে দেখি ইসলামের পতাকা উঠছে, আমরা চিন্তা করলাম আমাদের যাওয়ার আগে কে ইসলামের পতাকা ধারণ করলো। আমরা আমরা কাছাকাছি গিয়ে দেখি হযরত জাফর বিন আবি তালেবের, হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর ডান হাত কাটা, বাম হাত কাটা, ডান হাত কাটা, বাম হাত কাটা, দুটো পা কাটা, হাত কাটা, পা কাটা, কল্লা বডি থেকে আলাদা হয়ে কল্লা একদিকে বডি আর একদিকে। নবীর সাহাবী নবীর সাহাবী দাঁত দিয়ে ইসলামের পতাকা কামড়িয়ে ধরে উঁচু করে রেখেছে। আরো জোরে বলুন। এই দিনকে হেফাজত করতে গিয়ে, দিনকে বাঁচাতে গিয়ে, আর আজকের এক শ্রেণীর মানুষ আমাদের দ্বারাতে দিনের ক্ষতি সাধন হচ্ছে। আজকের waz মাহফিলগুলো দেখেন, waz মাহফিলগুলো দেখেন, এখন অধিকাংশ মাহফিলে দেখছি আপনার শ্রোতা হচ্ছে তিন প্রকার। এক শ্রেণীর শ্রোতা হচ্ছে একেবারে মাহফিলের শুরু থেকে তানারা থাকেন, আর এক দল শ্রোতা হচ্ছেন একটু লেটে আসেন। আলহামদুলিল্লাহ প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী ঠিক আছে, অসুবিধা নেই। তৃতীয় শ্রেণী একটা আছে, এরা আসে যখন শেষ সালাম হয়, বাবা শেষ সালাম মানে কখন? যখন আখিরি মোনাজাত হবে, তার আগে যে ইয়া নবী, যেই ইয়া নবী শুরু হবে, আল্লাহর বান্দারা পিঁপড়ের মতন সারি দেয়। এদের কিন্তু নিয়ত খারাপ, এদের উদ্দেশ্য ওয়াজ শোনা না, ওদের উদ্দেশ্য কি বলুন তো? তাবাররুক খাওয়া। আপনার এই মাহফিলটাকে কায়েম রাখবেন। এই যে কুচিয়া মোড়া না কি বলে, মাহফিলটাকে কায়েম রাখবেন। বাৎসরিক ইসালে সওয়াব। আজকের যে মাহফিলটা হচ্ছে, এই গ্রামের যত কবরবাসী তাদের আত্মাটা বড় শান্তি পাচ্ছে। আল্লাহ পাকের যদি দয়া হয়, এই মাহফিলের ওসিলায় আমার আল্লাহ কবরবাসীদের আযাবে কবরকে আল্লাহ মাফ করে দেবে। তবে এই মাহফিল থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। মায়েরা যারা এসছেন, মায়েদেরকে বলবো, মায়েরা আপনারা একটু পরিবর্তন হন, আপনারা একটু ভালো হন। আর যুবকদেরকে বলবো, আমাদেরকে ভালো হতে হবে, আমাদেরকে পরিবর্তন হতে হবে, নামাজি হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, জাকেরিন হতে হবে। কারণ জেনে রাখবেন, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখেরাত বলুন চিরস্থায়ী। দুনিয়া দুনিয়া হচ্ছে একটি ওয়েটিং রুম। আমরা এখানে কিছুক্ষণের জন্য ইন্তজার করছি। আজরাইল সালাম আসলে, মৌতের ডাক আসলে আমাদেরকে চলে যেতে হবে। আজকে দেখুন, আমরা এই দুনিয়ার পিছনে ছুটতে গিয়ে, দুনিয়া দুনিয়া করতে গিয়ে আমরা কিন্তু অধিকাংশ মানুষ আল্লাহ ভুলে গেছি, নবী ভুলে গেছি, কবর ভুলে গেছি, হাসর ভুলে গেছি, মিজান ভুলে গেছি, সিরত ভুলে গেছি। আল্লাহ ভোলা হয়ে গেছে, নবী ভোলা হয়ে গেছে, কবর ভুলে গিয়েছে, হাসর ভুলে, মিজান ভুলে গিয়েছে, সিরাত ভুলে গিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। বেঁচে থাকাটা মিথ্যা, মরে যাওয়াটা সত্য। বেঁচে থাকাটা মিথ্যা, মরে যাওয়াটা সত্য।
আজকের আমরা আমাদের বিবি বাল বাচ্চার মুখে অতিরিক্ত হাসি ফোটাতে গিয়ে আমরা কিন্তু অন্যায়ের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছি। স্ত্রীর হক আদায় করতে হবে, ছেলের হক আদায় করতে হবে, মেয়ের হক আদায় করতে হবে, পাড়াপতি স্ত্রীর হক, ছেলের হক, মেয়ের হক আদায় করতে হবে। তবে জানবেন, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে কিয়ামতের ময়দানে এরা কেউ আপনার কোনো উপকারে, বলুন বলুন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের ময়দানে আপনার আমার সন্তান সন্ততি, মাল সম্পদ কিছুই উপকারে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যে ব্যক্তি নিরোগ অন্তর নিয়ে আল্লাহ পাকের দরবারে হাজির হতে পারবে সেই ব্যক্তি সফল হবে, সেই ব্যক্তি সফল হবে। আমার ছেলেরা, জওয়ানেরা, যুবকেরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সাপ্তাহিক জুমার নামাজ পড়বেন। তবে জুমার নামাজ পড়বেন, খবরদার যেন শুধু দুরাকাত ফরজ পড়ে চলে যাবেন না। এখন তো অধিকাংশ মসজিদে দেখছি বাবা, আপনার জুমার দিন ওই দুরাকাত ফরজ হওয়ার পরে পুরো আপনার মসজিদে চারের তিন ভাগ কি হয়ে যাচ্ছে বলুন? এ রোগ প্রত্যেকটা মসজিদে এসছে। আমরা যদি একটু পিছিয়ে যাই, দশ বছর পনেরো বছর যদি পিছিয়ে যাই, এই দশ বছর পনেরো বছর আগে এই রোগ ছিল বাবা? বলুন বলুন না। দশ বছর আগে তো এই রোগ ছিল না, পনেরো বছর আগে তো এই রোগ ছিল না। এখন সব নতুন নতুন দেখছি অনেক অনেক রোগ দেখা দিচ্ছে। এগুলো আমাদের ভুল হচ্ছে, এগুলো আমাদের অন্যায় হচ্ছে। কোন বক্তা কি বলল ওদিকে দেখবেন না। বক্তা অনেক আছে, সেই বক্তা বড় না আমার মোজাদ্দেদে জামান বড়? বলুন বলুন। সেই আলেম বড় না মোজাদ্দেদে জামান আলেম বড়? মোজাদ্দেদে জামান আগে পীর নন, মোজাদ্দেদে জামান হচ্ছেন আগে আলেম। আলেম না হলে পীর হওয়া, বলে না, কথা বলে না, আলেম না হলে পীর হওয়া যায় না।
আপনার কাছে যদি শরীয়তের আলো না থাকে, আপনাকে অন্ধকারে ছেড়ে দিলে আপনি গাড্ডায় পড়ে মরবেন। আর আপনাকে যদি কেউ অনুসরণ করে, ও মরবে, আপনিও মরবেন, ও মরবে। আর আপনার হাতে যদি একটা টর্চ দিয়ে আপনাকে যদি রাস্তায় অন্ধকারে ছেড়ে দেওয়া হয়, আপনার গাড্ডায় পড়ার ভয় থাকবে না, আপনাকে যারা অনুসরণ করবে তাদেরও গাড্ডায় পড়ার ভয়। আমার মোজাদ্দেদে জামান দুরাকাত পড়ে, ওই জুমার দিনে দুরাকাত ফরজ নামাজ পড়ে চলে গিয়ে তিনি মোজাদ্দেদ আল্লাহর ওলি হয়েছেন, না জুমার দিনে টোটাল নামাজ পড়েই তিনি মোজাদ্দেদ আল্লাহর ওলি হয়েছেন? কোনটা বলুন বলুন। আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি যত কেতাব লিখেছেন সব মোজাদ্দেদে জামানের অনুমতিতে। মোজাদ্দেদে জামান সমাজে যে রোগ দেখেছেন, বাবা বড় মাওলানা এই সম্পর্কে একটা কেতাব লেখেন তো, হুজুর লিখেছেন। বাবা বড় মাওলানা এই সম্পর্কে একটা কেতাব লেখেন তো, হুজুর লিখেছেন। আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি দুহাত দিয়ে কলম চালাতেন, দুহাত দিয়ে। তিনি দুহাত দিয়ে কলম চালিয়ে দেড় শতাধিক কেতাব তিনি রেখে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। হুজুর আল্লামা বলে গেলেন, আমার কেতাব যারা পড়বে, আমার কেতাব যারা অনুসরণ করবে, ওদেরকে অন্য কোনো দলমত গুমরাহি করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। ওরা খাঁটি সুন্নাত ওয়াল জামাতের উপরে প্রতিষ্ঠিত থাকবে। কিয়ামতের ময়দানে একটি মাত্র দল জান্নাতে যাবে, ওই দলটির নাম হলো ওই দলটির নাম হলো সুন্নাত ওয়াল জামাত। আমি ওই যে আগে একটা কথা হচ্ছে, আখিরি জামানা অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু। বাবা সারা জীবন দেখলাম লোকটা এই জায়গায় হাত বেঁধে নামাজ পড়ছে, সারা জীবন দেখে আসলাম। এখন দেখছি আবার সেই লোকটা বুকে হাত বেঁধে নামাজ পড়ছে। আপনারা দেখেন না দেখেন না? সারা জীবন দেখলাম ফরজ নামাজের পরে ইমাম সাহেব দোয়া করে, আমরা সব দোয়া করি, সম্মিলিত দোয়া। এখন আবার দেখছি তাদের ভিতর থেকে কিছু কিছু ফরজ নামাজের পরে সবাই দোয়া করছে, ও চুপ করে বসে আছে। এসব দেখেন না দেখেন না? আরো অনেক কিছু দেখবেন, অনেক কিছু দেখবেন।
একটা কথা বলে যাচ্ছি, জীবিত মানুষকে অনুসরণ করার তুলনায় যারা যারা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থেকে কবরের মানুষ হয়ে গেছেন তাদের অনুসরণ করাটা বুদ্ধিমানের পরিচয়। আবার কথাটা বলছি, জীবিত আলেমকে অনুসরণ করার তুলনায় যে আলেম হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থেকে কবরের মানুষ হয়ে গিয়েছেন ওই আলেমকে অনুসরণ করা বুদ্ধিমানের পরিচয়। কারণ আমাকে অনুসরণ করছেন, আজকের আমি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত আছি, কালকের আমি যে বিগড়িয়ে যেতে পারি না এর কোনো গ্যারান্টি বলুন নেই। কিন্তু যিনি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থেকে কবরের মানুষ হয়ে গেছেন তার কিন্তু আর বিগড়ানোর কোনো রাস্তা নেই। মোজাদ্দেদ জামানকে অনুসরণ করুন, পাঁচ হুজুরকে অনুসরণ করুন, আল্লামা হুজুরকে অনুসরণ করুন। হ্যাঁ, মোজাদ্দেদ জামান আমার আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখন পীরের দরবারে যেতেন, ফুরফুরা শরীফে যখন পীরের দরবারে যেতেন, আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি পীরের সম্মানার্থে ফুরফুরার জমিনে পায়ে জুতো দিতেন না। একটু বলুন সুবহানাল্লাহ। পীরের সম্মানার্থে, মোজাদ্দেদ জামানের সম্মানার্থে ফুরফুরার জমিনে পায়ে জুতো দিতেন না। আর মোজাদ্দিদুজ্জামান বসিরহাটের বড় মাওলানাকে দেখলে বসে থাকতেন না, অমনি দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ বলতে পারলেন না। শিক্ষক দাঁড়াচ্ছেন কাকে দেখে? ছাত্রকে দেখে। আল্লামা হুজুর একদিন মুজাদ্দিদুজ্জামানকে জিজ্ঞাসা করেছিলেন, হুজুর আপনি আমার পীর, হুজুর আপনি আমার মুর্শিদ, হুজুর আপনি আমার পীর, হুজুর আপনি আমার মুর্শিদ, হুজুর আপনি আমাকে দেখে দাঁড়ান কেন? হুজুর আপনি আমাকে দেখে দাঁড়ান কেন? আমার বড় লজ্জা হয় হুজুর, আমার বড় শরম হয়। মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, ও বাবা বড় মাওলানা, আমি তোমাকে দেখে দাঁড়াই না বাবা, আমি তোমাকে দেখে সম্মান করি না বাবা, আমি তোমাকে দেখে ইজ্জত করি না বাবা। আল্লাহ পাক তোমার সিনায় যে ইলম দিয়েছে, আমি আবু বাকার ওই ইলমের তাজিমে দাঁড়িয়ে যাই। মুজাদ্দিদ জামানকে অনুসরণ করেন, পাঁচ হুজুরকে অনুসরণ করেন, আল্লামা হুজুরকে অনুসরণ করেন, বিগড়ানোর কোনো ভয় থাকবে না। তানারা মুজাদ্দিদে জামান পাঁচ হুজুর আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি জুমার দিনে টোটালে কত রাকাত নামাজ পড়তেন বলুন? বাইশ পড়তেন। আর আমরা তানাদেরই ভক্ত সেজে, তানাদেরই ভক্তের দাবিদার হয়ে আমরা সব নামাজগুলো পড়িনি। জুমার দিনে টোটালে বাইশ রাকাত নামাজ, দুই রাকাত নামাজ হলো তাহিয়াতুল উজুর নামাজ, দুই রাকাত নামাজ তাহিয়াতুল মসজিদের নামাজ, চার রাকাত নামাজ কবলাল জুমার নামাজ, দুই রাকাত নামাজ ফরজ নামাজ, চার রাকাত নামাজ বাদাল জুমার নামাজ, চার রাকাত নামাজ আখিরি জোহরের নামাজ, দুই রাকাত নামাজ সুন্নাতুল ওয়াক্তের নামাজ, দুই রাকাত নামাজ নফল নামাজ। একেবারে আমরা আপনার জুমার দিনে আল্লাহ হায়াতে রাখলে আগামীকাল জুমা তো আমরা সর্বপ্রথম যে নামাজটা পড়ি ওই নামাজটা হচ্ছে তাহিয়াতুল উজু। উজু অনেকে পড়ে না। এই নামাজটা কত গুরুত্ব জানেন? ও আমার মায়েরা, এই মাসটার নাম হলো মাহে শাবান। এই মাসটার আগের মাসের নাম হলো মাহে রজব। আগের মাসটা আগের মাসটা ওই রজব মাসের সাতাশ তারিখে বিশ্বনবীর সঙ্গে আল্লাহ পাকের দিদার নসিবি হয়। ওই মেরাজের রাতে আল্লাহ নবী জান্নাত পরিদর্শন করেছিলেন। আল্লাহ নবী জান্নাত পরিদর্শন করছেন, আল্লাহ নবীর সঙ্গে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। আল্লাহ নবী জান্নাত পরিদর্শন করছেন, ওই জান্নাতের ভিতরে আল্লাহ নবীর আগে আগে একটি পায়ের আওয়াজ শুনতে পাওয়া যায়, কিন্তু মানুষ দেখতে পাওয়া যায় না। আল্লাহ নবী বলেছিলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই আসলাম, এ আওয়াজটা কিসের আওয়াজ? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ আওয়াজটা অন্য কোনো আওয়াজ নয়, এ আওয়াজটা হলো আপনার হাবশি বেলালের পায়ের আওয়াজ। আল্লাহ নবী বললেন, জিবরাইল, বেলালকে তো আমি দুনিয়ায় দেখে এসেছি, পায়ের আওয়াজ জান্নাতে আসলো কি করে? আল্লাহ নবী একদিন বেলালকে ডাকলেন, ও বেলাল, কি ইবাদত করো বাবা, কি আমল করো বাবা, আমি রাসূলুল্লাহ জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ইবাদত তেমন কিছু করতে পারি না, আমি আমল তেমন কিছু করতে পারি না, তবে আমি সর্বক্ষণ পবিত্র হালাতে থাকার চেষ্টা করি। আমি বেলালের উযু নষ্ট হয়ে গেলে সঙ্গে সঙ্গে উযু করে নি, উযু করে নি, আমি দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ আদায় করে নি।
মাওলানা সাহেব কোথায় গেল? ডেকে দাও তোমার ওনাকে। হ্যাঁ,
দরুদ শরীফ আল্লাহুম্মা।
সাড়ে বারোটা বেজে গেছে তো, দেখেন ঘড়ি দেখেন, আমি তো আর পারবো না তো।
মুঝে নাজ है अपनी खुशकिस्मती पर, मेरे हाथ में है दामने मुस्तफा की, नगम है फुआर का न तूफान का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा।